কি রে, শুনেছিস তো মঙ্গল সিং নাকি আবার গ্রামে ফিরেছে? মঙ্গল সিং মানে সেই ডাকাত মঙ্গল সিং, যে ওই পুকুরের নিচে মাটির গর্তের মধ্যে থাকতো? আরে হ্যাঁ তো, সে নাকি গ্রামে ফিরেছে। কাকা বলছিলেন যে সে নাকি গতকাল রাতেই জেল থেকে পালিয়েছে। কি বলিস? পুকুরের ওই মাটির গর্তের কথা যখন প্রথম শুনেছিলাম তখনই তো বিশ্বাস করতে পারিনি। মানুষ গর্তের মধ্যে থাকতে পারে? তোর মনে আছে কেমন একটা আতঙ্ক ছড়িয়ে গিয়েছিল চারপাশে? গ্রামের লোকেরা রাত বিরেতে পুকুরের ধার দিয়ে যেতেই তো সাহস পেত না। আর তাছাড়া মঙ্গল সিং তো অনেক চুরি ডাকাতি করেছিল, সবাই ভাবতো সে আবার কখন কোথা থেকে বেরিয়ে এসে কিভাবে না জানি আক্রমণ করবে। কিন্তু লোকটা গর্তে থাকতো কেমন করে? গর্তটা এমন জায়গায় খুঁড়েছিল যে ওপর থেকে কিচ্ছু বোঝা যেত না। তার উপরে পুকুরের ধারের গাছপালা এতই ঘন ছিল, কেউ ভাবতেই পারতো না যে ওখানে তার আস্তানা থাকতে পারে। শুনেছি সে নিজের খাবারের জন্য রাতে নাকি চুপি চুপি গ্রামে ঢুকে পড়তো, আবার সবার নজর এড়িয়ে ফের নাকি গর্তে ফিরে যেত। সত্যি তাই, মঙ্গল সিং খুব চালাক কিন্তু। তবে লোকজন এখন কি ভাবছে শুনি? আবার কি সবাই আতঙ্কিত হয়ে পড়লো নাকি? শুনেছি তার আগের শক্তি বুদ্ধি কোনোটাই আর নেই, তবে সবাই আগের কথা মনে করে কিছুটা তো চিন্তিত হয়ে আছেই। সেটাই, ওর কথা শুনলে এখনো তো গায়ে কাটা দেয়।
খগেন, আজকে দেরি করলি কেন? আমি অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি।
বড় রাস্তার দিকে গ্রামবাসীদের নজর বেড়েছে কাকা, তাই একটু ঘুরপথে আসতে হলো তো।
তোর বিপদ তো বাড়ছে, তুই এমন করলে কদিন পরই ধরা পড়ে যাবি।
আপনার কথা যদি বাইরে জানিয়ে দিই তবেই তো বিপদ। আপনি নিশ্চিন্তে থাকুন কাকা, আপনার লুকিয়ে থাকা নিয়ে আমি কোনোদিন কাউকে কিছু বলবো না।
তোর বিশ্বাসই তো এতদিন বেঁচে আছি খগেন। তোর এই খাবার না পেলে কি করে ঠিকতাম? হ্যাঁ, কিন্তু আর কতদিন এভাবে চলবে বল দেখি?
গ্রামের লোকজন একদিন না একদিন ঠিকই বুঝে যাবে যে আপনি এখানেই আছেন, তখন তো আরো বিপদ।
জেলে আমি ফিরবো না খগেন, আর এখানে আমার লুকিয়ে থাকা ছাড়া কোনো উপায় কি? হ্যাঁ,
আপনি চিন্তা করবেন না, আমি প্রতি রাতেই খাবার এনে দেবো যতদিন না পরিস্থিতি বদলায়।
তোর এই সাহস আর বিশ্বাসই টিকে আছি। তুই যদি না থাকতিস হয়তো অনেক আগেই মারা যেতাম।
আপনার উপর কেউ বিশ্বাস না করলেও আমি করি কাকা।
সময় এলে দেখবো খগেন, আপাতত তোর আর দেরি করা যাবে না, তুই এখান থেকে চলে যা, কেউ দেখতে পেলে তোর বিপদ হবে।
আচ্ছা কাকা, কালকে আবার আসবো, সাবধানে থাকুন। হ্যাঁ।
শোন রতন, রাতের বেলায় আমার নৌকা থেকে মাছ চুরি হয়ে যাচ্ছে, এভাবে আর চলতে পারে না। কি বলছিস গোপাল? তোদের নৌকায় যা হয় সেটা নিয়ে আমি মাথা ঘামাবো কেন? আমি তো নিজেই চোর ধরবার চেষ্টা করছি। তাহলে কেন আমার প্রতিবারই মাছ কম পড়ে? এ নিশ্চয়ই তোর কাজ। গোপাল, সাবধানে কথা বল। তুই যে আমার উপর চুরি করবার অভিযোগ তুলছিস তার কোনো প্রমাণ আছে? প্রমাণ তো কারোর নেই, কিন্তু আর কারোর পক্ষে এটা করা সম্ভব নয়। তুই রাতে নৌকায় থাকিস, তোরই সুযোগ আছে। তোরও তো একই সুযোগ আছে গোপাল, তুই নিজেও মাছ বিক্রি করিস, তারপর বলছিস চুরি হয়েছে। তুই নিজেও তো চোর হতে পারিস। এভাবে মিথ্যে কথা বলিস না রতন, তুই জানিস আমি এসব করবো না। তুই যে আমার চরিত্র নিয়ে কথা বলছিস আর মিথ্যে কথা বলছিস, তোকে কিভাবে বিশ্বাস করবো? হ্যাঁ, আমি শুধু জানি প্রতিবার মাছ ধরবার পরে আমার নৌকা ফাঁকা হয়, এটা কি করে সম্ভব? কিন্তু প্রতিবার তুইও মাছ ধরিস, তুই রাতের বেলায় কি করিস সেটা তো জানা নেই।
তাহলে তুই কি বলতে চাস? তুই বলছিস আমি চুরি করেছি?
আমি বলছি তুই যা বলছিস তার কোনো ভিত্তি নেই। আর তোকে এটা মনে রাখতে হবে যে আমরা একই নদীতে মাছ ধরছি, চোর যদি একজন হয় তো সেটা অন্য কেউ হতে পারে।
তাহলে তুই কি বলতে চাস আমরা দুজনেই ভুল করছি?
হয়তো আমরা দুজনেই একে অপরকে সন্দেহ করে ভুল করছি। আমি বলছি চল অবিনাশবাবুর কাছে, তবেই আসল চোর ধরা পড়বে।
ঠিক আছে রতন, চল। কিন্তু যদি প্রমাণ হয় তুই চুরি করেছিস, তাহলে এই নদীতে তোকে আর দেখতে চাই না। অবিনাশবাবু, আপনাকে আমাদের সমস্যার বিহিত করতে হবে। কি হয়েছে বলো আমাকে। আমাদের নৌকা থেকে রাতের বেলায় মাছ চুরি হয়ে যাচ্ছে। আমি বারবার রতনকে বলছি যেন সাবধানে থাকে, কিছুতেই কাজ হচ্ছে না।
গোপাল সব দোষ আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। আমি নিজেই তো জানি না কখন মাছ চুরি হয়ে যায়। ও তো বরং নিজের মাছের হিসেব ঠিক রাখে না, ও আমার উপর দোষ চাপায়।
আপনার কাছে সত্যি কথা বলতে এসেছি অবিনাশবাবু, ওর নৌকা তো কখনো খালি হয় না, তাহলে কিভাবে আমার নৌকা থেকে মাছ কমে যাচ্ছে?
আপনি কি ভাবছেন আমি চুরি করি? যদি আমি চুরি করতাম তাহলে কি নিজের নৌকায় রেখে দিতাম? এটা গোপালের মিথ্যে অভিযোগ।
আরে তোমরা দুজন চুপ করো তো, আমি তো আর রাত জেগে পাহারা দিতে পারবো না। তোমাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে দুজনের উপরই সন্দেহের ছায়া পড়েছে। তাহলে আপনি কি বলছেন বাবু, আমি যে প্রতিদিন এত কষ্ট করে মাছ ধরি সেটা তাহলে কে চুরি করছে?
আর কিভাবে প্রমাণ হয় যে আমি দোষী?
দেখো, তোমাদের দুজনের মধ্যে কে ঠিক আর কে ভুল সেটা প্রমাণ করবার জন্য দুজনকেই আপাতত নিজেদের মাছগুলো নৌকা থেকে সরিয়ে নিতে হবে। কিছুদিন নৌকাগুলো খালি পড়ে থাকুক, তখন দেখা যাবে চুরি হয় কিনা। কিন্তু এতে তো আমাদের ক্ষতি বাবু, মাছ ধরবার কাজ কিভাবে করব?
এটা কোনো সমাধান নয়, আমাদের তো মাছ ধরতেই হবে।
তোমাদের যদি চুরি বন্ধ করতে হয় তবে আগে নিজেদের মধ্যে সন্দেহ মেটাও। তোমরা নিজেদের মাছগুলো সরিয়ে নিলে হয়তো আসল সত্যটা ধরা পড়বে। আমার কথা যদি শুনতে চাও তাহলে এই কাজটা করো, আর যদি না শোনো তবে তোমাদের নিজেদের বিবাদ মেটানোর জন্য আলাদা কোনো পথ খুঁজতে হবে, বুঝলে?
খগেন এমন সময় কোথায় যাচ্ছে? রাত তো অনেক হয়ে গেছে, দেখি একটু নজর রাখি তোর উপর। এ খগেন, খগেন দাঁড়া, তুই কোথায় যাচ্ছিস এ সময়?
এই রতন, তুই এখানে কি করছিস?
আমার কথা বাদ দে, তুই কেন এভাবে রাতে চুপি চুপি হাঁটছিস? মানে এভাবে গা ঢাকা দিয়ে চলছিস কেন?
এই রতন, এটা এমন কিছু না, তুই বাড়ি যা।
কিছু না? রাতের বেলায় তুই একা একা হাঁটছিস ছুরি নিয়ে, বল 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 কি চলছে বল।
রতন, তোকে আমি কিছু বলতে পারবো না, এটা ব্যক্তিগত ব্যাপার, বুঝলি?
ব্যক্তিগত ব্যাপার? তুই নদীর ধারের ঝোপে যাচ্ছিস।
রতন, তোকে বলেছি না এটা তোর জানবার বিষয় না। আমি যদি তোর কাছে কিছু চাইতাম তবে নিজেই এসে বলতাম, তুই বাড়ি যা।
না খগেন, তোকে আজকে আমাকে বলতেই হবে, এভাবে রাতে চুপচাপ কোথায় যাচ্ছিস, কি করছিস? যদি ভালো কিছু করছিস তবে বলতে অসুবিধা কোথায়?
এই রতন, আমি জানি তুই দোষ ধরবার চেষ্টা করছিস। তুই যদি এটা জানতে চাস তাহলে অনেক কথা জেনে যাবি।
আমি সেটা শুনতেই চাই। যদি তোকে ভুল বুঝে থাকি তাহলে আমাকে সত্যিটা বল, আর যদি সত্যি কিছু লোকাচ্ছিস তাহলে তুই নিজেও বুঝবি কেন আমি তোকে সন্দেহ করছি।
তুমি কে? মঙ্গল সিং? এ আমি কি বিপদে পড়লাম রে বাবা! আমি তো শুধু খগেন কোথায় যাচ্ছে তা জানবার চেষ্টা করছিলাম, কিন্তু এটা তো ডাকাতের এলাকা মনে হচ্ছে।
খুব জানবার শখ না? এখন থাক এখানে পড়ে। বড্ড সাহস হয়েছিল না তোর, হ্যাঁ?
এখন কি করবো? কেউ যদি আমাকে সাহায্য না করে তাহলে এখানে পড়ে থেকে কিছুতে বাঁচবো না।
আরে শুনলি, এই রতনকে গতকাল রাত থেকে কেউ দেখছে না।
হঠাৎ কোথায় গেল?
জানি না, আমার তো মনে হচ্ছে কোনো বিপদে পড়েছে। কালকে রাতে পেছনের মাঠে কারো যেন একটা চিৎকার শুনেছিল বলে শিবু বলছিল।
ওরে বাবা, যদি কিছু ঘটে থাকে! রতন তো গ্রামের কাজকর্মে সবসময় সাহায্য করতো, এভাবে হঠাৎ কোথায় উধাও হয়ে যাবে? হ্যাঁ।
কেউ কি দেখেছে ও কোন দিকে গেল? সে তো সাধারণত নদীর পাশেই থাকতো।
তাহলে কি আমরা খোঁজ করতে যাব? একা তো কিছু করবার সাহস হচ্ছে না, ডাকাত বা অন্য কিছু হলে।
কিন্তু কিছু না করেও তো বসে থাকা যায় না। চলো সবাই মিলে খুঁজে দেখি। প্রথমে ওই পুকুরের ধারটা ভালো করে তল্লাশি করি।
আচ্ছা, যদি সে এমনি কোথাও কাজে গিয়ে থাকে, তেমন হলে আমরা এভাবে সন্দেহ করছি কেন?
তবে সে কাজের কথা বলে যায়নি তো। আর এমনিতেও সে যদি দূরে যেত, কাউকে না কাউকে একটা কাজের কথা তো বলে যেত।
বেশি দেরি করলে হয়তো আর খুঁজে পাওয়া যাবে না।
কি হলো গোপাল, এভাবে চুপচাপ বসে আছো কেন?
লতা, আমি খুব চিন্তিত, রতনকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, শুনলাম বুড়িমার কাছ থেকে।
সকাল থেকে অনেক খোঁজাখুঁজি করেছি, কেউ জানে না সে কোথায় গেছে।
হয়তো ও কোথাও কোনো কাজে গেছে।
ওর বাড়িতে গিয়েছিলাম, নীলিমাও খুব চিন্তিত। নীলিমা বলছে যে রতন রাতে বাড়ি ফিরে আসেনি, এমন তো কখনো হয়নি।
তাহলে কি কোনো বিপদে পড়েছে রতন?
আমি জানি না লতা, ও তো ভালো মানুষ, কেন এমন হলো? কালকে মাছ চুরির দোষটা ওর উপর দিয়েছি, কি জানি আমার উপর রাগ করেই কোথাও চলে গেল নাকি।
গোপাল, এটা তোমার দোষ নয়। তুমি তো জানতে না যে রতন চলে যাবে বা ওর সাথে এরকম কিছু একটা হতে পারে।
তবু আমার দুঃখ হচ্ছে লতা, রতন ছিল আমার সবচেয়ে কাছের বন্ধু। এখন যদি ওর কিছু হয়ে যায় আমি নিজেকে ক্ষমা করতে পারবো না।
তুমি হাল ছেড়ো না, ওর খোঁজ চালিয়ে যাও, আমরা ঠিক ওকে খুঁজে পাবো।
তুমি ঠিকই বলেছ লতা, আমি এখনই আবার বের হব, যতক্ষণ না রতনের সন্ধান পাই আমি থামব না। মঙ্গল সিং এখানে? ডাকাতের সঙ্গে খগেন কিভাবে জড়িত? কিন্তু ওই লোকটা বাঁধা অবস্থায়। আরে রতন তো, রতন এখানে! আমাকে ছেড়ে দাও, আমাকে কেন বেঁধে রেখেছো?
এই চুপ থাক তো, কেউ শুনতে পেলে বিপদ হবে।
রতন এই ডাকাতদের খপ্পরে পড়ে গেছে। খগেনও কোনোভাবে জড়িত আছে এর সাথে মনে হচ্ছে। এখন কিছু করা যাবে না, ওরা বেশি বেশি লোক আছে। আমি যদি কোনো ভুল করি রতন এবং আমি আর প্রাণে বাঁচব না। আমাকে ফিরে গিয়ে সবাইকে জানাতে হবে।
অবিনাশবাবু, আমি আপনাকে একটা জরুরি কথা বলতে এসেছি, খুব বড় বিপদ।
কি হলো গোপাল, এত উত্তেজিত কেন? ঠিক করে বলো।
কালকে রাতে আমি নদীর পাড়ে খগেনকে চুপি চুপি যেতে দেখেছি। আমি তাকে অনুসরণ করছিলাম, তারপর বুঝতে পারলাম ও সেখানে মঙ্গল ডাকাতের সাথে মেলামেশা করছে।
মঙ্গল ডাকাতের সাথে? তুই ভালো করে দেখেছিস?
হ্যাঁ বাবু, নিজের চোখে দেখেছি। আর সবচেয়ে খারাপ ব্যাপার, আমি রতনকে সেখানেই বাঁধা অবস্থায় দেখেছি।
রতন? তুই কি নিশ্চিত? রতন তো অনেক দিন ধরে নিখোঁজ। সে যদি ডাকাতদের কবলে পড়ে থাকে তাহলে তো বড় বিপদ।
হ্যাঁ বাবু, আমি নিশ্চিত রতন ওখানেই ছিল।
পরিস্থিতি খুবই জটিল। খগেন যদি সত্যি ডাকাতদের সাথে যুক্ত হয় তাহলে আমাদের সাবধানে এগোতে হবে।
আপনি ঠিক বলেছেন বাবু, কিন্তু এখন কি করব? আমি তো একা কিছু করতে পারি না। আপনাকে পুরো বিষয়টা বলবার কারণই ছিল আপনি আমাদের নেতৃত্ব দিন।
ঠিক আছে, এখন তো রাত হয়ে গেছে। কালকে সকালে আমরা আরও লোককে নিয়ে আলোচনা করব। তুই কাউকে কিছু বলিস না, এই কথাটা গোপনে রাখ।
ঠিক আছে বাবু, আমি কাউকে কিচ্ছু বলবো না। কালকে আপনার কথা মতো কাজ করব।
এখন বাড়ি যা গোপাল, সাবধানে থাকিস। আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের গ্রামের ছেলে বড় বিপদে পড়েছে। গোপাল জানিয়েছে যে খগেন মঙ্গল ডাকাতের সঙ্গে মেলামেশা করছে এবং রতন তাদের কবলে পড়েছে। এখন আমাদের সবাইকে একসাথে এগিয়ে যেতে হবে। হ্যাঁ বাবু, আমরা এবার ডাকাত আর খগেন দুজনকেই পাকড়াও করব। আমাদের একসাথে থাকতে হবে, কেউ যাতে আলাদা হয়ে না যায় সেটা নিশ্চিত করতে হবে।
আমি গতকাল খগেনকে নদীর পাড়ের কাছে দেখতে পেয়েছিলাম, সেখানেই ওরা লুকিয়ে আছে।
ঠিক বলেছিস গোপাল, সবাই সাবধানে থাকবে। ডাকাতের হাতে অস্ত্র থাকতে পারে, কোনো ঝুঁকি নেব না। আমাদের মূল লক্ষ্য খগেন আর মঙ্গল সিংকে ধরা এবং রতনকে উদ্ধার করা। বাবু, যদি আমরা চারিদিক থেকে ঘিরে ফেলি তাহলে ওদের পালানোর সুযোগ থাকবে না। আমরা যারা শক্ত সমর্থ আছি তারা আগে যাই। ঠিক আছে, আমরা নদীর পাড়ের দিকে যাব। সবাই মশাল আর দড়ি নিয়ে তৈরি হও, আমরা ঘিরে ধরব। তারপর সবাই মিলে খগেন এবং মঙ্গলকে ধরে ফেলে রতনকে বের করে আনব। মঙ্গল, তোর আর পালানোর পথ নেই। রতনকে ছেড়ে দে, আত্মসমর্পণ কর।
বাবু, আমাকে ক্ষমা করে দিন, আমিও চাপে পড়ে এখানে এসেছি।
অবিনাশবাবু, আমি জানতাম আপনারা আসবেন, আমাকে বের করুন।
তোমরা সবাই মিলে আজকে যে সাহস দেখিয়েছ তার জন্য গ্রামের সবাই গর্বিত। খগেন, তোমার কৃতকর্মের শাস্তি তোমাকে পেতেই হবে। আর আমরা নিশ্চিত করব গ্রাম থেকে এমন অপরাধ চিরতরে শেষ হবে। খগেন, আমরা তোমার মুখ থেকে সত্যটা শুনতে চাই। তুমি বলো, তুমি মঙ্গলকে সাহায্য করেছিলে কেন?
বাবু, আমাকে মাফ করে দিন বাবু, আমি সত্যিই খুব ভুল করে ফেলেছি। মঙ্গল সিং আমাকে বলেছিল সে গোপনে গ্রামে এসে লুকিয়ে থাকবে, আর বলেছিল আমি যদি তাকে খাবার দিয়ে সাহায্য করি তাহলে।
তুই জানিস না মঙ্গল সিংকে? সে গ্রামে কতবার ডাকাতি করেছে, কত মানুষকে বিপদে ফেলেছে।
জানি, কিন্তু আমি খুব ভয় পেয়ে গেছিলাম। মঙ্গল সিং বলে দিয়েছিল যদি আমি তার কথা না শুনি তাহলে আমাকে বিপদে ফেলবে। আমি জানি ভুল করেছি।
তুই যেটা করেছিস তার ফল তো গ্রামবাসীদের ভুগতে হয়েছে। তোর এই কাজের জন্য মঙ্গল সিং ফের গ্রামে আতঙ্ক সৃষ্টি করছে। অবিনাশবাবু, আমার মনে হয় খগেন এবং মঙ্গল সিংকে পুলিশে ধরিয়ে দেওয়া সবচেয়ে ভালো হবে।
বাবু, আমাকে শেষবারের মতো ক্ষমা করে দিন বাবু, আমি আর ভুল কাজ করবো না বাবু।
তুই জানতিস তাও এতদিন চুপ করেছিলিস। তোর এই চুপ থাকবার জন্য গ্রামে কি হতে পারতো সেটা ভেবে দেখ।
খগেন, তোর দোষ তুই স্বীকার করেছিস, তাতে তোর শাস্তি হয়তো কমবে।
দয়া করে পুলিশে দেবেন না।
ঠিক আছে, আমরা তোর কথা বিশ্বাস করলাম, কিন্তু মনে রাখিস, মঙ্গল সিংকে পুলিশের হাতে তুলে দেওয়া হবেই। আর তুই যদি আবার কোনো ভুল করিস তাহলে গ্রামবাসী তোকে আর মাফ করবে না।
বাবু, আমি সত্যি বুঝতে পেরেছি আমি খুব ভুল করেছি। আমাকে একবার সুযোগ দিন, আমি নিজেকে সংশোধন করব।
তুই যদি সত্যিই নিজের ভুল বুঝতে পারিস তাহলে তোরই ভালো।
রতন, তুই কি এখন আমার উপর রাগ করে আছিস? তোর কি মনে হয় তুই আমাকে যে চোরের বদনাম দিয়েছিস তা আমি ডাকাতের হাতে পড়ে ভুলে গেছি? এটা কি ভোলা এত সহজ? রতন, আমি জানি তুই আমার উপর ভীষণ রেগে আছিস, কিন্তু তুই কি জানিস আমি তোর জন্য কত চিন্তিত ছিলাম? তোকে বাঁচানোর জন্য আমি অবিনাশবাবুকে সব বলেছিলাম। হ্যাঁ, সেটা শুনেছি, কিন্তু সেদিন রাতে আমি দেখেছিলাম তোকে লুকিয়ে ডাকাত আর খগেনের কথা শুনতে। তুই সেদিন রাতেই আমাকে উদ্ধার করতে পারতিস। আমি যদি ওদের দিকে সরাসরি যেতাম ওরা হয়তো আমাকে মেরে ফেলতো, তখন তো তোকে উদ্ধার করবার কোনো সুযোগই থাকতো না। তাই আমি পরিকল্পনা করে গ্রামবাসীদের একত্রিত করে তারপর গেছিলাম। ঠিক আছে, তুই হয়তো ঠিক কাজই করেছিস, কিন্তু আমি অনেক কষ্ট পেয়েছি গোপাল। রতন, আমি সত্যি বলছি, তুই আমার সব থেকে কাছের বন্ধু। তুই এভাবে আমার উপর রাগ করে থাকলে আমি খুব কষ্ট পাই। আমাদের আবার বন্ধুত্ব ফিরিয়ে আনতে চাই রে। তুই যদি সত্যি বুঝতে পারিস যে তুই ভুল করেছিস তাহলে আমি তোকে ক্ষমা করে দিতে পারি। আসলে আমিও তো তোর সাহায্য না পেলে এখনও ডাকাতদের হাতে পড়ে থাকতাম হয়তো। ধন্যবাদ রতন, আমাদের মধ্যে এই ভুল বোঝাবুঝি শেষ হওয়া দরকার। আমি চাই আমরা আগের মতো আবার একসাথে থাকি, একসঙ্গে কাজ করি। হ্যাঁ, আমি তোর কথা বুঝতে পারছি, তোকে আমি আর দোষ দিচ্ছি না। আবার আমরা আগের মতো বন্ধু হয়ে যেতে পারি।